নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা অনেক সময় দেখি আমাদের ফোনে বিনা কারণে অ্যাড চলে আসে। তো অ্যাডটা বন্ধ করব কী করে, আজকে সেই প্রসেসটাই আমরা দেখব। দেখুন অ্যাডটা কেন আসে, এখন তো বর্তমানে আপনারা জানেন আমরা ইউটিউব ফেসবুক ভিডিও করি, ভিডিওর মধ্যে কিন্তু কোনো অ্যাডস আছে, সেই অ্যাডস থেকেই কিন্তু আমাদের আর্নিংটা হয়। তো কিছু কিছু অ্যাপস কী আছে, আমরা ফোন ঘাঁটার সময় কোনো বিনা কারণে কোনো কিছুতে যদি অ্যালাউ করে দিই বা পারমিশন দিয়ে দিই, তখন কিন্তু অটোমেটিক আপনি বুঝতে পারবেন না আপনার ফোনে অটোমেটিক এমন কিছু অ্যাপস আছে ইনস্টল হয়ে যাবে। তারপরে ব্যাস সেখান থেকে আপনার ঘন ঘন ফোনে অ্যাড আসবে, আর সেই অ্যাডটাই কিন্তু আপনি যে অ্যাপসটা আপনার ফোনে অটোমেটিক ইনস্টল হয়ে গেছে সেই অ্যাপসের মালিক কিন্তু সেখান থেকে বেশ মোটামুটি ভালোই আর্নিং করে নেবে। তো অ্যাপস নিয়ে অ্যাড নিয়ে তো আর্নিং আমরা সবাই জানি, যারা ইউটিউব ফেসবুক করি তো আমরা আমরা অ্যাডের ব্যাপারে আর বলতে হবে না আপনাদের। তো সেরকমভাবেই কিন্তু আমাদের ফোনটাকে অ্যাকচুয়ালি আমাদের ফোনটা হ্যাক হয়ে যায়। তো সেটাই আজকে আমরা দেখবো যে অ্যাকচুয়ালি কীভাবে আমরা অ্যাড বন্ধ করতে পারি। দেখুন অ্যাড সাধারণত অনেক কারণে আসতে পারে, তবে সবথেকে মেন কারণ যেটা সবার ফোনে এই পদ্ধতিটার জন্যই অ্যাড আসে। চলুন সেটাই আমি দেখাচ্ছি, আপনারাও দেখে ঠিক করে নিন আপনাদের ফোনটা। আমার ফোনটাও সেম প্রবলেম হয়েছে। তো আজকে আমি তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের কী করতে হবে, দেখুন আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমরা আমাদের সেটিংসটা ওপেন করে নেবো। তো সেটিংস ওপেন কী করবো, আবার অ্যাড চলে এসছে। তো সবার প্রথমে আমরা সেটিংসটা ওপেন করে নেবো। সেটিংসটা ওপেন করার পর দেখুন এখানে আমরা স্ক্রল করবো, দেখুন অ্যাপস বলে একটা অপশান আছে। আপনাদের অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে বা বিভিন্ন কিছু থাকতে পারে। তো আমরা এই অ্যাপসে চলে আসবো। অ্যাপসে আসার পর এখানে দেখুন অ্যাপস ম্যানেজমেন্ট বলে একটা অপশান পাবো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এইখানে দেখব, দেখুন এখানে প্রত্যেকটা অ্যাপসের পাশে কিন্তু লোগো আছে। তো যেই অ্যাপসটা আপনাদের ফোনে অ্যাড দেবে, যে অ্যাপসটার জন্য আর কি ফোনটা প্রবলেম করবে, ফোনে অ্যাড আসবে, তো সেই অ্যাপসটার পাশে কিন্তু কোনো রকম কোনো লোগো থাকবে না। তো আমরা খুঁজে নিই দেখি। তো আমরা এই দেখুন ধরা পড়ে গেছে। দেখুন এখানে একটা অ্যাপস আছে, দেখুন এই অ্যাপসটার মানে টাইটেলটাও দেখুন, টাইটেলটা দেখে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে দেখুন অ্যাপসের পাশে কোনো লোগো নেই। তো আমরা এই অ্যাপসটা কী করবো, ডিলিট করে দেবো। ডিলিট করে দিলেই কিন্তু আমাদের ফোনটা, অ্যাপসটা আমরা আনইনস্টল করে দেবো, তাহলে দিলেই কিন্তু আমাদের ফোনটা যথারীতি ঠিক হয়ে যাবে। তো চলুন তারপরেও আমি আর একটা প্রসেস আপনাদের দেখাবো। তো এখানে আমরা প্রেস করে ধরি, এখানে আনইনস্টল করে দিই। আনইনস্টল করে দিলাম, দেখুন ফোনে অ্যাড আসবে না। চলুন আর এক ধরনের আমি আপনাকে আপনাদের দেখাচ্ছি, আর একটার জন্য অ্যাড আসতে পারে। তো আমরা সর্বপ্রথম এখানে আমরা সেটিংসে এসে গুগলটা খুঁজে নেবো। গুগল কোথায়, দেখুন এখানে আমার গুগল আছে, আমরা গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পর এখানে অল সার্ভিস আছে, অল সার্ভিসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল ডাউন করবো একটু, এখানে দেখুন অ্যাড বলে একটা অপশান আছে, তো এই অ্যাডে চলে আসবো। অ্যাডে আসার পর দেখুন এখানে আমার এই জন্য আসছে না, এখানে আমার আইডি না। দেখুন এখানে গ্রেট নিউ অ্যাডসেন্স আইডি, এখানে যদি আমরা কনফার্ম করে দিই, আপনারা দেখুন ডিলেট, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট আইডি বলে একটা অপশান পাবেন। তো এইখানে ক্লিক করে এই আইডিটাকে আপনারা ডিলিট করে দিন, ব্যাস আপনাদের ফোনে কিন্তু অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো। চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।